আসসালামু আলাইকুম এভরিওয়ান। অ্যাডমিশন জার্নি অনেক বেশি দীর্ঘ, অনেক বেশি প্যানিক করার মতো একটা জার্নি, এটা আমি জানি যেহেতু আমি নিজে পেরিয়ে এসেছি এবং আশেপাশের আরও অনেককে স্টুডেন্ট বা ফ্রেন্ড, জুনিয়র অনেককে দেখেছি এরকম জার্নিটা টাফ করে ফেলতে। তাই এই ভিডিওতে আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি যে অ্যাডমিশন চলাকালীন কিভাবে তোমরা প্যানিক থেকে নিজেকে দূরে রাখতে পারো। এটা বোধ যে ধরো এখন যে সময়, এখনও তো শুরু হয় নাই টেস্টগুলো, এই সময়টা এবং যখন টেস্টগুলো শুরু হবে, টেস্টের দিন, টেস্টের আগের সপ্তাহ, টেস্টের পরের সপ্তাহ, এই সময়গুলো তুমি কিভাবে ম্যানেজ করতে পারবা, কিভাবে চললে, কিভাবে পড়াশোনা করলে, কিভাবে লাইফ লিড করলে তোমার এই প্রেশারগুলো, তোমার প্যানিকটা কম মনে হবে, সেটা এই ভিডিওতে একটু বলতে চেষ্টা করব। আসো আমরা পয়েন্ট বাই পয়েন্ট স্টার্ট করি। প্রথম পয়েন্টটা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষাকে আলাদা ঘটনা হিসেবে নিবা। আগের পরীক্ষাটা কেমন হলো এটা পরের পরীক্ষার উপরে প্রভাব পড়তে দিবা না। এটা আসলে আমি, এটা তো পরীক্ষার আগের কয়দিনের আলাপ বা একটা পরীক্ষা হওয়ার পরে আলাপ। আমি বলি যে তুমি কিন্তু রেগুলার মক টেস্ট দিবা, মডেল টেস্ট দিবা। তো আজকের মডেল টেস্টে যদি তুমি পঁয়ত্রিশ পাও, পঁয়ত্রিশ পাও, তুমি হতাশ হও না যে গতকাল আমি পঁয়ত্রিশ পাইছিলাম, আমাকে দিয়ে মনে হয় কিছু হবে না। ভাই আমি এমন অনেক স্টুডেন্টকে দেখছি যে প্রথম দিন শুরু করছিল পঁয়ত্রিশ নিয়ে আর সে দিন শেষ করছে পঁচাত্তর নিয়ে, পঁচাশি নিয়ে। এরকম অনেক মানুষকে আমি চিনি যারা এরকম ইমপ্রুভমেন্টের মধ্যে দিয়ে গেছে। তাই তোমার জন্য সম্ভব, হতাশ হইও না যদি তুমি মডেল টেস্টে খারাপ করো বা তোমার ওভারঅল দেখো যে তোমার বেসিক ভালো না, প্রিপারেশন খারাপ, এটা নিয়ে হতাশ হও না। তোমার হাতে এখনো সময় আছে, সেই অনুযায়ী প্রিপারেশন নিতে চেষ্টা করো। এটা আবার একটা গেল। এবার আরেকটা হচ্ছে কি, মনে করো এই ভিডিওটা তুমি দেখতেছো হচ্ছে ঢাবিতে অ্যাডমিশন, বিইউপিতে অ্যাডমিশন টেস্ট হয়ে যাওয়ার পরের দিন, তখন তুমি ভাইবো না যে বিইউপিতেই আমার হয় না, এত সহজ প্রশ্ন, ঢাবিতে তো আরেকটু কঠিন প্রশ্ন, ঢাবিতে আমার হবেই না, এই চিন্তা আসতে দিও না। এমন আমি অনেক ফ্রেন্ডকে চিনি যার বিইউপিতে হয় নাই কিন্তু সে ঢাবিতে অনেক ভালো সাবজেক্টে পড়ে। তাই চিন্তা করার কোনো কারণ নাই, আজকে হয় নাই কালকে হবে, এই আশার দিকে আগাইতে থাকো, প্যানিক করো না। আরেকটা কি, সময় মতো আসো, প্রস্তুত থাকো এবং প্রয়োজনীয় সামগ্রী সাথে রাখো। এটা এটা আসলে পরীক্ষার সময়ের কথা বলতেছি। পরীক্ষার দিন একটু আগে আগে আসতে চেষ্টা করবা। অনেক রাশ নিয়ে দৌড়াইতে দৌড়াইতে পরীক্ষার হলে ঢুকলে কিন্তু তখন অনেক কিছু জানা জিনিসও ভুলে যাবা, ভুল উত্তর দিয়ে ফেলবা। আরেকটা কি, প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে একদম সময় মতো আসতে হবে। মানে it's high time তোমার উচিত একদম আউট অ্যান্ড আউট অ্যাডমিশন প্রিপারেশনের মধ্যে ঢুকে যাওয়া। অন্য আর যা কিছুতেই ব্যস্ত থাকো না কেন সেগুলো সরায় রাখো। অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার জন্য একদম বেস্ট টাইম কিন্তু ভাইয়া এখন চলতেছে, মানে একদম মিড টাইম এখন চলতেছে, সময় নষ্ট করো না। আর একটা কি, পরীক্ষার আগে গভীর শ্বাস প্রশ্বাস বা হালকা স্ট্রেচিং করতে পারো। এটা আমি যাদের বলি যাদের একদম প্যানিক অ্যাটাক হয়ে যায়, মানে প্যানিক অ্যাটাক যাদের হয়, তোমরা একটু লম্বা করে শ্বাস নিবা, একটু সময় ধরে রাখবা, আবার লম্বা করে শ্বাসটা ছেড়ে দিবা। এভাবে কয়েকবার একটু প্র্যাকটিস করবা। পড়তে বসার আগেও করতে পারো এটা, এটা বেশ কাজে দিবে। ইভেন পড়তে বসার আগেও যাদের মনে হয় যে আমার পড়াশোনার অবস্থা ভালো না, প্রিপারেশন খারাপ, ভয় হয়, তারা একটু স্ট্রেচিং করে নিয়ে তারপরে পড়তে বসতে পারো। দেখবা যে এই জিনিসটা তোমাকে একটু রিল্যাক্স ফিল করাবে। আর তিনটা জিনিস বলবো। একটা হচ্ছে কঠিন প্রশ্ন যদি আটকায় যাও পরীক্ষার সময়, তখন এটা স্কিপ করে চলে যাও, পরে দেখো। ইভেন এইটা যদি তুমি হচ্ছে হয় যে তুমি প্রিপারেশন নিচ্ছ তখনও এমন হচ্ছে, তখনও এটা একটু পরে দেখো, আগে সহজগুলো শেষ করো, আগে ওই পেজের যতগুলো সহজ আছে ওগুলো শেষ করো, তারপরে কঠিনটাতে ফিরে এসে ওটা সম্পর্কে বিস্তারিত দেখো, ইউটিউবে ভিডিও দেখতে পারো, আমাদেরকে অ্যাপ্রোচ করতে পারো। ইভেন আমাকে যদি তুমি ধরো মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপেও নক করো, আমি কিন্তু এটা রেসপন্স করি সবসময়। আবার ধরো হচ্ছে তুমি চাইলে হচ্ছে গুগল বা হচ্ছে চ্যাট জিপিটি থেকেও চেক করে নিতে পারো কোনো সমস্যা থাকলে। আর দুইটা, নিজের প্রস্তুতির উপরে বিশ্বাস রাখবা, আত্মবিশ্বাস রাখবা। তুমি প্রিপারেশন নিচ্ছ, কনস্ট্যান্ট ডেভেলপমেন্ট হবে এটা আমি জানি। নিজের ডেভেলপমেন্টটা নোট করো, আজকে পঁয়ত্রিশ পাইছো, কালকে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ পাবা। এই ডেভেলপমেন্টটা নোট করো, দেখবা যে নিজের মধ্যে একটা কনফিডেন্স ফিল করবা। একদম লাস্টে বলি, নেতিবাচক চিন্তা আর গুজব এগুলো থেকে দূরে সরায় রাখবা। একদম কোনো খারাপ কিছু ভাববা না যে আমার কোথাও চান্স হবে না, আমি আব্বু আম্মুকে কি বলবো, এইসব জিনিস ভাববা না। তোমার যাই হোক, তোমার আব্বু আম্মু তোমাকে ওন করবে, তাই নিজেকে হতাশার দিকে নিয়ে যাবা না। আমি খুব ইউনিক কেসগুলো বাদ দিয়ে বলতেছি, স্বাভাবিক লাইফে লিড করো, একদম এক্সট্রিম প্রেশারের মধ্যে নিজেকে প্লেস করো না। তোমার সিচুয়েশনটা প্রেশারের আমি জানি, কিন্তু জোর করে নিজের প্রেশারটা আরও বাড়ায় ফেলবা না। পজিটিভ ভাববা, ইনশাল্লাহ পজিটিভ হবে। সম্ভবত আমি কোট করতে পারতেছি না, আমি আসলে অত ভালো জানি না, কোরআন শরীফে কোথায় এরকম একটা কথা সম্ভবত বলা হয়েছে যে যে ভালো হবে তার সাথে ভালো হয়, আর যে খারাপ হবে তার সাথেও তাই হয়, মানে খারাপই হয়। মানে আমি জানি না যে আমি একদম ঠিকঠাক করতে পারলাম কিনা, তোমরা যারা জানো আমি যদি ভুল বলি আমাকে একটু কমেন্ট বক্সে শুধরাই দিও। What ever, এখন আসে আমি তোমাকে যেটা বলতে চাচ্ছিলাম, তুমি যদি এই সব কিছু প্রেশার মিনিমাইজ করতে চাও, আমাদের সাথে একটা গোছানো প্রিপারেশন কিন্তু ভাইয়া তুমি নিতে পারো। HulkenSpark B or D unit admission course, মানে কলা, সামাজিক বিজ্ঞান আর আইন অনুষদের বিষয়গুলোতে যারা পড়তে চাচ্ছ তাদের জন্য। দেখো এখানে কোর্সের ফিচারগুলো আছে, এখানে তুমি প্রত্যেকটা কোর্সের প্রত্যেকটা টপিকের একদম ডিটেইল ক্লাস পাচ্ছ, একদম বিস্তারিত উইথ the materials, পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। সো একদম একদম প্রিমিয়াম লেভেলে একটা কোর্স আমি বলবো। তাই তুমি আজই ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডেমো ক্লাসগুলো দেখে ডিসাইড করো যে তুমি কি করতে চাও। তোমার জন্য ভাইয়া অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।